বলো, তোমাদের জন্য
হ্যালো ফ্রেন্ড, তোমার তোমার জন্য গাড়ি গাড়ি নিয়ে এসেছে।
গাড়ি নিয়ে এসেছি অনেক। আচ্ছা, আজকে দেখাবো বেদের কি কি খেলনা আছে, গাড়ি কতগুলো খেলনা আছে সেগুলো আমরা আজকে ভিডিওতে দেখাবো, তাই না? দেখি, ঠিক আছে। আচ্ছা বলো, এটা কি গাড়ি?
ডাম্পার।
ডাম্পার। সব গাড়িগুলোই মোটামুটি ওর একটু ভাঙা, ঠিক আছে, কোনোটাই আস্ত নয়, তাও তার মধ্যে থেকে দেখাচ্ছি। এটা হচ্ছে একটা ডাম্পার, যেটাতে ও একটা দড়ি বেঁধে রেখেছে, টেনে টেনে নিয়ে চালায়। রাখছি এখানে। হ্যাঁ, যেটা সামনের চাকা দুটো নেই। আরেকটাও ডাম্পার আছে, এটা আবার সামনেরটা নেই, ঠিক আছে, তাই না?
উড়ে চল চলে গেছে।
উড়ে চলে গেছে, হ্যাঁ। আচ্ছা, এটা কি বাবু
এটা টাক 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 কোথায়
বলো? ট্রাক্টর। এটা একটু একদম অরিজিনাল একটা ট্রাক্টরের মতো দেখতে একটা ট্রাক্টর, এটা পিছনে ডালা আছে।
এমনি বাড়ি যায়।
তারপর একটা কি, এটা কি বলতো?
School bus.
Good, very good, school bus একটা ব্লু কালারের। তারপর হচ্ছে এটা কি?
এমনি আমি স্কুল যাবো। বড় একটা কার,
বড় একটা কার, হ্যাঁ, এটাই একমাত্র এখন অব্দি ঠিক আছে। আচ্ছা, এটা কি?
এটা পুলিশ গাড়ি।
Police car, very good, police car.
এমনি পুলিশ পুলিশ পুলিশের বন্দুক আছে।
হুম, এটা
এটা একটা ছোট্ট কার, রেসিং কার।
নো, এটা একটা রেসিং কার, এই যে রেড কালারের রেসিং কার, এটাও ঠিক আছে। নেক্সট এটা বলো।
তা অটো,
অটো। এটা একদম অরিজিনাল একটা অটোর মতো দেখতে, শুধু কাঁচগুলো ভেঙে দিয়েছে, যাই হোক। আচ্ছা, নেক্সট এটা, এটা police bike.
bike, Police bike.
এর পিছনে চাকাটা একটু নড়বড়ে, যাই হোক, এটাকে একটু কাটিয়ে দিলাম।
এইটা রিমোট বানাতো
এটা কি, এটা কি, এটা কি বলো, এটা কি, এটা কি, এটা রেসিং কার,
এটা রেসিং কার। তাই তো
ছেড়ে দাও। এটা কি বলো, এটা কি? এটাও একটা রেসিং কার, এটা রিমোটে চলে। আগে রেসিং কারটা এমনি হাতে চালাতে হতো, এটা রিমোটে চলে। আচ্ছা, নেক্সট এটা কি বলো?
এরোপ্লেন ছোট্ট একটা,
ছোট্ট একটা এরোপ্লেন।
আর এরোপ্লেন চলে।
এটা, এটা monster car, very good.
Monster car, Monster car.
আচ্ছা, এটা কি বলো তো?
এটা হেলি helicopter.
Helicopter, very good.
তাই তো
এটা কি? এটা এরোপ্লেন, যেটা পিছনে এরকম একটা দড়ি আছে, ছিঁড়ে গেল, যাই হোক, এটা এমনি ভেঙে গেছিল।
এরোপ্লেন।
এটা দড়িটা টানলে এটা এরকম করে উঠতে হতো।
মামাই কিনে দিয়েছে এটা।
হ্যাঁ, এটা ওর মামাই ওকে কিনে দিয়েছে। এটা ওর অনেক ফেভারিট একটা খেলনা। এটা কি?
এটাও একটা এরোপ্লেন।
এটাও একটা এরোপ্লেন। আচ্ছা, এটা হচ্ছে রোবট এরোপ্লেন, যেটা এখানে এই বাটনটা প্রেস করলে এটা এরকম খুলে যায়। এটা রোবট এরোপ্লেন, তাই না? এটা
দেখো দেখো ঘোরে।
হ্যাঁ, এটা কি গো? এটা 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 বলো।
তা এই এইটা
Iron Man car.
Iron Man car.
হ্যাঁ, এখানে এর ব্যাটারির পোর্শনটা গেছে, যাই হোক। এখানে এর মধ্যে একটা আয়রন ম্যান বসানো ছিল পুতুল, সেটা জানি না কোথায় আছে। যাই হোক, গাড়িটা ঠিক আছে, সরিয়ে দাও।
এই এইটা এমনি এমনি কালার।
হুম, লাস্ট এটা,
তা এইটা কি গাড়ি?
এটা জিপ গাড়ি, ফরেস্ট জিপ।
জিপ।
এর মধ্যে একটা ডাইনোসর ভরা আছে,
এমনি এমনি ভয়ানক ভয়ানক ডাইনোসর।
কিন্তু এর কোনো চাকা নেই, থাক যাই হোক। তো এটা হলো আপাতত ওর খেলনা গাড়ি। আরো অনেক ছিল যেগুলো বাছাই করে আগের দিন ফেলে দেওয়া হয়েছে, কারণ অনেক ভেঙে গেছে ওই গাড়িগুলো আর কি। তো আপাতত এগুলোই দেখালাম। বাই বাই করো।
Bye bye.
আবার আমরা নেক্সট ভিডিও করব অন্য ওর অন্য খেলা নিয়ে। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর অনেক অনেক লাইক অ্যান্ড কমেন্ট করো। এদিকে তাকাও।